হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো কোথায় চলে যাচ্ছি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন। তো যাই হোক, আমার এলাকার সাথে যে এত সুন্দর একটি জায়গা আছে সেটি কিন্তু আমি জানতাম না। তো জানার পর আর লেট করতে পারলাম না, মনের ভিতরে একটু চিনচিন করতেছিল যে কখন যাব কখন যাব। তো চলে আসছি কিন্তু আজকে সেই শাপলা পদ্ম বিলে। আর এখানে আসার পর কিন্তু দেখবেন সবাই ফুল নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। তো এখানে এসে বাইকটা পার্ক করলাম, পার্ক করে এখন আমি চলে যাচ্ছি বিল দেখার জন্য। এখানে আরেকটি বিষয় হচ্ছে এই ফুলগুলা যে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসছে না, আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ এগুলা না ছিঁড়াটে ভালো, পানিতে সবথেকে বেশি সুন্দর লাগে, এটাকে মানে হচ্ছে পানিতেই। তো এটা বলার কিছু নেই, এটা করবেই। তো এখানে এখন টিকিট কেটে আমরা ভিতর চলে গেলাম। আর এখানে এসে তো আমি পুরাই ফিদা, কারণ এত সুন্দর লাগতেছিল। ছোট থাকতে গ্রামে দেখতাম এমন, এখন আর দেখা হয় না। তো এখানে একটু ঢং করতেছিলাম একটু পিক টিক তোলার জন্য, কিন্তু তুলতে পারি না। কেন তুলতে পারি না সেটা একটু পর বলছি, আপনারাও দেখতে পারবেন কেন। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি মেইন যে স্পটটা আছে সেখানে যাচ্ছি। একটু হেঁটে গেলেই আপনার এই ভিতর থেকে একটু হাঁটার পর পাঁচ মিনিট পরে কিন্তু চলে যাবেন সেই সুন্দর একটি জায়গা। আর এদিকে কিন্তু এই যে পদ্ম ফুলগুলো ফুটে রয়েছে, সাথে শাপলা ফুল দেখে তো পুরাই ভালো লাগতেছিল। আর এই যে হচ্ছে মেন পয়েন্টটা, এত পরিমাণে মানুষ ছিল এখানে, এত মানুষ ছিল যে পিক তুলবো কিভাবে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমি আর আমার ভাইয়া গেছিলাম ওইখানে, যেহেতু আমরা দুজন পুরাই বলদের মতো হয়ে গেছি। কেন হয়েছি সেটাও বলতেছি, কারণ এখানে সবাই গিয়েছিল যার যার বউ নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, আর আমরা দুজন ছিলাম সিঙ্গেল, তো কিছু করার নেই। ওইখানে যে যে একটা পিক তুলবো সেই জায়গাটাও পাই না, যেখানে দাঁড়িয়ে এখানেই শুধু মেয়েরা পিক তোলার জন্য দাঁড়িয়েছিল। আর এখানে ছিল হচ্ছে আপনার ফুলের মেলা, আর অপোজিট সাইডে ছিল সব নারীদের শাড়ি পরে হচ্ছে ওদের যত ধরনের ছবি তোলার মেলা, যেটা নাকি অনেক ছবি তোলে এখানে। আর এটা ছবি তোলার মতো একটি জায়গা, কেননা এখানে আসার পর ছবি না তুললে থাকাই যাবে না। আর প্রচুর পরিমাণে মানুষ এখানে ছিল, ভাবছিলাম কিছু মানুষ কম হবে, যেহেতু অফ ডে ছিল তাই হয়তোবা মানুষ অনেক বেশি ছিল। তো কষ্টের বিষয় হচ্ছে এখানে আসার পর নৌকা নিতে চেয়েছিলাম, কিন্তু নৌকা নিতে পারিনি, কারণ আমার সিরিয়াল হয়েছিল হচ্ছে তিরাশি নাম্বার সিরিয়ালে। তো ভাবলাম যে যাই নেক্সট টাইম আসবো তখন ঘুরবো, কারণ আজকে যখন সিরিয়াল পড়ছে যেতে যেতে তো ফুলগুলা সব নিভে যাবে যেহেতু। আর শাপলা ফুল কিন্তু একটু রোদ পেলে বা পদ্ম ফুল যেটি বলেন, দুটা ফুলই যখন একটু রোদ হবে বা একটু দিন হবে, সকালেই বেস্ট, একটু দিন হয়ে গেলে কিন্তু এগুলো আবার পুনরায় অফ হয়ে যায়, আবার রাতে যেয়ে ফুটে, তো ভালো লাগবে না। তো আর লেট না করে তো ভাবলাম যে একটু সামনের দিকে যাই, যেহেতু এখন হচ্ছে না, তো নেক্সট টাইম আবার আসবো, তখন খুব এইখানে নৌকা নিয়ে ঘুরবো, এনজয় করবো। আর এখান থেকে মন চাচ্ছিল না যাওয়ার জন্য, কিন্তু এখানে একটি কিন্তু আবার মজার বিষয় আছে, যাদের নাকি টাকা নেই, যারা নাকি আমার মতো ঘুরতে আসবেন টাকা ছাড়া, তারা কি করবেন জানেন? এখানে আরেকটি জায়গা আছে যেখানে নাকি আপনি টাকা ছাড়াই ঘুরতে পারবেন।
যাদের নাকি এই জায়গায় আসলে টাকা থাকবো না পকেটে, ওরা আসবেন এদের বাইপাস, ঠিক আছে? এই যে একটা রাস্তা দেখাই দিলাম, এতটুকু আসবেন, এখানে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। দেখছেন ফ্রি ঢুকে গেছি, কোনো টাকা লাগবো না, কিচ্ছু লাগবো না, একদম রিল্যাক্স এই জায়গায় আসবেন, আইসা ঘুরবেন, কোনো কিছু লাগবো না। টাকা নষ্ট করে লাভ আছে পঞ্চাশ টাকা দিয়ে এখানে আসবেন, ফ্রি ঘুরবেন, এখানে দাঁড়াবেন, সব দেখবেন। কিন্তু আসতে হবে ফজরের নামাজের পর, তাহলে সব ভালো লাগবো। এখানে কিন্তু ওই জায়গা থেকে পদ্ম ফুল অনেক বেশি। দাঁড়ান দেখাই, এই যে পদ্ম দেখা যায় কি না বুঝতে পারবো না, একটু সামনে যাই। এই আসতে
আর এই জায়গাটা দেখেছি হচ্ছে যখন নাকি টিকিট কেটে ভিতরে গেলাম তখন, তখন এখানে যেয়ে দেখলাম কি অপোজিট সাইডে একটা সুন্দর জায়গা, সেটা দেখেই ভালো লাগলো।
অস্থির ভিউ। প্রথম টাকা দিয়ে ধরা গেছি, তারপর টাকা ছাড়া আবার এই পাশ দিয়ে নিছি। আবার এই ভিডিও দেখলে হয়তো বা এই পাশেও আবার লাগাই দিতে পারে টিকিট, বিশ টাকা করে, ওই পাশে পঞ্চাশ টাকা করে। কিন্তু সকাল সকাল মনটা ফ্রেশ হয়ে গেল, ভিউটা দেখে খুব ভালো লাগলো। ইচ্ছা ছিল এখানে আসার, আসলাম। আমার এলাকার কাছেই ছিল, আসা হয়নি, এখন আসা হলো। তো ভিডিওটি এতটুকুই। নেক্সট আবার অন্য একটি জায়গায় দেখাবো, আমার নিজস্ব এলাকায় দেখাবো আমার এদিকে কি কি আসছে। ভালো লাগলো দেখে। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর সবাই শেয়ার করে দেবেন ভিডিওটি ভালো লাগলে।